নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel-এ আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। গরমের দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি আজকে, Chatur sarbat। তো চলো দেখে নিই কেমন করে তৈরি করেছি। খুবই সহজ রেসিপি, তোমরা খুব সহজেই তৈরি করতে পারবে। এই যে চানা, তোমরা সবাই পরিচিত এর সাথে। এগুলোকে পরিষ্কার করে নেব প্রথমে। দেখো খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মিক্সিতে দিয়ে পাউডার করে নেব, যেটা কিনা আমরা ছাতু বলি। ছাতু তৈরি হয়ে গেছে। এখানে দিলাম জিরে গুঁড়ো, বিট নুন আর লেবুর রস। পরিমাণ মতো জল দিয়ে এটাকে মিক্সিতেই ঘুরিয়ে নেব প্রথমে। জলটা অল্প করে দিচ্ছি প্রথমে, পরে আরও বেশি করে মিক্স করে নেব। একদম পাতলা করে তৈরি করতে হবে। আমি আরও জল মিক্স করে তৈরি করে নিয়েছি Chatur sarbat। দেখো কাপে ঢেলে নিচ্ছি, খুবই সহজেই তৈরি হয়ে যায়। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। তোমরা না ভালো পেলে এটা স্কিপও করতে পারো, বাট এটা দিলে স্বাদটা অনেকটাই ভালো লাগে। আর দিচ্ছি ফ্রেশ ধনে পাতা। তো এটাকেও মিক্স করে দিয়ে তৈরি হয়ে গেল আমার Chatur sarbat। এই গরমে তোমরা ঝটপট করে বানিয়ে খেয়ে নেবে, আর এটা যেমন হেলদি সেরকম উপকারীও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।